মুসলিম মোরা ঝিমিয়ে পড়েছি, মুসলিম মোরা ঝিমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শিথিল হয়েছে পাপে অন্তর কালা। কি নদী বসর আতে দক্ষিণে হিমেল বায়ু, কোথা থেকে পেলি রে তুই মানুষ তোর জীবনের আয়ু? মাঠের পরে কে বিছাইল, মাঠের পরে কে বিছাইল সবুজ শ্যামল ছবি, সকাল বেলা কে উঠায় রে রবি রাঙ্গা রবি, নদীর বুকে কে দিল রে, নদীর বুকে কে দিল রে কল কল তার পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান। চিন্তা করে দেখো রে মানুষ, সবই হলো আল্লাহ তাআলার দান। মোহাম্মদ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড় পর্বত নদ নদী নামে নীরবধি, পাহাড় পর্বত নদ নদী নামে নীরবধি। আমার আল্লাহ নামের ইয়াতই মধু, আমার আল্লাহ নামে এতই জাদু লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। চাঁদ সূর্যর গ্রহ তারা আল্লাহ নামের পাগল তারা, চাঁদ সূর্যর গ্রহ তারা, আল্লাহ নামের পাগল তারা। আমার আল্লাহ নামের এতই মায়া, আমার আল্লাহ নামে এতই দয়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার সুবহানাল্লাহর আওয়াজ যদি কোন ইমানদারের জবান থেকে বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বলে, ও আমার ফেরেশতারা, আমার বান্দার আমলনামায় 100 সওয়াব দান করে দাও। শুধু তাই নয়, একবার সুবহানাল্লাহ বলার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নামে জান্নাতের ভেতরে একটা ফলের বাগান তৈরি করে দেয়। এই ফলের বাগান এত বড়, এত বড়, দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর দৌড়ায়, তবু এই ফলের বাগানের এক প্রান্ত থেকে অপর প্রান্ত যাওয়া সম্ভব নয়। আজকে আমাদের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগানগুলো আমরা আমাদের জবান থেকে বের হয় না। আজকে আমাদের নামাজ ভালো লাগে না, আজকে আমাদের কোরআন হাদিসের আলোচনা ভালো লাগে না। ওরে আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, এই হায়াতের জিন্দেগি আপনার জীবন থেকে কত বছর চলে গেল একটু হিসাব করেছেননি? আপনার চোখের সামনে কত আপনজনেরা তিন টুকরা কাপড় পরে দুহাত দিয়ে কবরে নামাইলাম, জানি না কোন দিন কোন সময় কোন বছরে আপনার আমার ওই আল্লাহ পাকের হুকুমে আজরাইল মালাকুল মউত সামনে হাজির হয়ে যায় রে বাবা। এখনো যারা আমরা নামাজ পড়তে পারি না, এখনো যারা আমরা কোরআনকে ভালো লাগে না, এখনো যাদের আমাদের কোরআন হাদিসের আলোচনাগুলো ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, ওরে আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, যদি তুমি তওবার মতো তওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পেছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। হয়তো আপনি মনে করেছেন আমি 70 বছর আমি পাপ কাজ করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, আমি নামাজ পড়ি নাই, অন্যায় করেছি, নিজের উপরে আমি জুলুম করেছি, মানুষের উপরে আমি জুলুম করেছি, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করবে না। এই সমস্ত মনোভাব নিয়ে যারা এই সমস্ত ভেবে এখনো আমরা বসে আছি, তাদেরকে আমি পায়ে হাত দিয়ে বলি রে বাবা, যদি তুমি গভীর রজনীতে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্না করে তওবার মতো তওবা করতে পারো, অবশ্যই আপনার পেছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন কি দেবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যদি আপনি তওবা করতে পারো, ও আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পেছনের সমস্ত গুনাহগুলো মাফ করে জান্নাতি মেহমান বানায়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কবরে আপনাকে নিতে পারে কি পারে না? কারো ভরসায় আসরে মন কিসের করো আশা, এত সুন্দর বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। কথা বলুন ঠিক কিনা? কারো ভরসায় আসরে মন কিসের করো আশা, এত সুন্দর বাড়ি তোমার ভেঙে যাবে বাসা, ও তোর গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগাবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক নিমিষে ভেঙ্গে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙা বানাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঘুইরা পড়ো তুমি মায়ারি পিছে, এতই আশা ভালোবাসা পাবি সবই যে মিশে। কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের সিটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কোন দিন কোন সময় আপনার আমার ডাক এসে যায়, ওই দিন আপন বলতে কেউ থাকবে না। আজকে আপনি যাদের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, নিজের উপরে জুলুম করেছো, অন্যের আপনি যে অন্যের হকগুলো পরিপূর্ণ আদায় করো নাই, নিজের হক তুমি আদায় করো নাই, যেদিন তুমি আল্লাহ ডাকে সাড়া দিয়ে মালাকুল মউত এসে আপনার রুহটা বের করে আসমানে নিয়ে যাওয়ার পরে আপনার হিসাবগুলো শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর একজন ওলি ছিলেন হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি। হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির যুগে ওই সময় ছোট্ট একটি ঘটনা বলে আমি আপনাদেরকে বুঝাইতে চাই। তওবা করলে যে আল্লাহ মাফ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে অত্যন্ত যে ভালোবাসে, তার একটু ছোট্ট একটি ঘটনার মাধ্যমে আমি আপনাদেরকে বুঝাইতে চাই রে বাবা। হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির দরবারে একজন মহিলা এবং দর্শ নিতেন, সবক নিতেন আল্লাহর ওলির দরবারে, এবং আল্লাহর ওলির দরবারে যাইতেন। একদিন নয়, দুই দিন নয়, 12টি বছর হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি দরবারে যায় দশ নিতেন। এমন তো অবস্থায় ওই মহিলার একমাত্র সন্তান, তার স্বামী দুনিয়ার বুকে নাই। কলিজার টুকরা সন্তান মহল্লার ছেলেদের সঙ্গে চলাফেরা করে, এমন কোন নেশা জাতীয় দ্রব্য নাই যে সেবন করে নাই। সমস্ত পাপ কাজ করেন, জেনা ব্যভিচার সুদ ঘুষ এবং এমন কোন নেশা জাতীয় দ্রব্য নাই যে সেবন করে নাই। জনম দুঃখিনী মা সন্তানকে বুঝাইয়া বুঝাইয়া হাসান বসরী রহমতুল্লাহ দরবারে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি মহিলাকে ডেকে বলে, মা, আপনার সন্তান কেন আপনি আমার কাছে নিয়ে এসেছেন, কারণটা কি বুঝতে তো পারলাম না। জলম দুখুনি মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সন্তানটা আল্লাহর কাছে আমি দোয়া করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার সন্তানটা আপনার কাছে রেখে দেওয়ার কারণে আপনি যদি একটু বুঝাইতে পারেন, কোরআনের জ্ঞান দিতে পারেন, হাদিসের জ্ঞান দিতে পারেন, বুঝাইতে পারেন, হয়তোবা আপনার দরবারে থেকে আপনার নিকটে থেকে আমার সন্তানটা ভালো হতে পারে রে। মা জননী জনম দুঃখিনী মা এই কথা বলার সঙ্গে সঙ্গে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি সন্তানকে টেনে নিলেন। নেওয়ার পরে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, তিনটি মাস এই সন্তানকে বুঝাইলেন কোরআনের এবং কথা বললেন, হাদিসের কথা বললেন। কিন্তু হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি তিনটি মাস বোঝানোর পরে কিন্তু যুবক তিনটি মাস পড়ার পরও, তিনটি মাস বোঝানোর পরও যুবক আগের মতনে রয়ে যায়। তিনটি মাস পরে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি যুবককে নিয়ে তার জনম দুঃখিনী মার কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বলল, মা, আমি আপনার সন্তানকে বুঝাইতে পারি নাই, আমি আপনার সন্তানকে মানুষ বানাইতে পারি নাই গো মা, আপনার সন্তানকে আমি আপনার কাছে রেখে গেলাম। জনম দুঃখিনী মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, মালিক, হয়তো আমি এই সন্তানের জন্য জাহান্নামে যাব, আমি এই সন্তানের জন্য জাহান্নামে আগুনে আমি জ্বলব।
বর্তমান সময়ে অনেক যুবক বয়সে অনেক বাবা সন্তানেরা আছে, বাবার কথা শোনে না, মার কথা শোনে না, এমন কোন নেশা জাতীয় দ্রব্য নেই যে সেবন করে না, মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, একমাত্র মা বাবাকে শান্তি দেয়। ওলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্র ছাড়া বর্তমান সময়ে মা বাবা আলেমদের মা ছাড়া অন্য মা সম্মান বর্তমান সমাজে আর পায় না। কথা বলো ঠিক কিনা? হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি এই কথা বলার সঙ্গে সঙ্গে জনম দুঃখিনী মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, মালিক, এই সন্তানের জন্য হয়তো আমি জাহান্নামে যাব, কিন্তু এক মাস নয়, দুই মাস নয়, কয়েকটি মাস যখন অতিবাহিত হয়ে গেল, আগে যে পাপ কাজগুলো করেছিল তার চেয়ে আর পাপ কাজ বেশি করতেছে। এমন তো অবস্থায় কিছুদিন পর আল্লাহ পাকের গজব, আল্লাহ পাকের বিপদ এসে যখন যুবকে লেগে যায়, যুবক অসুস্থ হয়ে পড়ে যায়। এভাবে দীর্ঘদিন বিছানায় থাকার পরে মৃত্যুর শয্যায় এখন দুনিয়া ছেড়ে চলে যাবে। যুবক দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, আল্লাহ, আমি আমার উপর জুলুম করেছি, অবিচার করেছি, অন্যায় করেছি, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আপনি আমারে মাফ করে দেন। গভীর রজনীতে আল্লাহর দরবারে দুহাত তুলে কান্না করে আর বলে, এইভাবে দীর্ঘদিন যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং জলম দুখুনি মাকে ডেকে বলে, ও মা, যুবক জলম দুখুনি মাকে ডেকে বলে, মা, আমি হয়তো আর দুনিয়াতে বেশি দিন বাঁচবো না, বিদায় বেলা আমি একটা ওসিয়ত করে যাই, বিদায় বেলা আমার একটা আবদার গো মা, আমার জানাজা যেন হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি আমার জানাজা পড়ায়। আমার শেষ তামান্না হলো, আমার শেষ আরজি হলো, আমি তো নিজের উপর অন্যায় করেছি, জুলুম করেছি, অবিচার করেছি, আমার জানাজা যেন হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি পড়ায়। এইভাবে বলার পরে দীর্ঘক্ষণ পর এবং ইন্তেকাল করলেন। মারা যাওয়ার পরে জলম দুকুনি মা দৌড়ে তার বাড়িতে গেলেন। যাওয়ার পরে হুজুর, আমার সন্তানের শেষ তামান্না হলো, আমার সন্তানের শেষ ওসিয়ত হলো, আমার সন্তানের জানাজা আপনি পড়াবেন। হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি জনম দুখুনি মাকে ডেকে বলে, মা গো, আমি আপনার সন্তানের, আমি আপনার খারাপ সন্তানের জানাজা পড়াইতে পারবো না, কারণ যে 3টি মাস আমি সময় দিয়েছি, 3টি মাস যদি আমি কোরআন হাদিস পড়তাম অনেকগুলো মাসলা আমার হল হয়ে যেত। মা, আমি আপনার খারাপ সন্তানের জানাজা পড়াইতে পারবো না। জনম দুখুনি মা চলে আসলেন বাড়িতে। যুবক তাকিয়ে আছে জনম দুখুনি মার দিকে। যুবক ডেকে বলে, তো মা, হাসান বসরী আমার ব্যাপারে কি বললেন? জনম দুখুনি মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওরে কলিজার টুকরা সন্তান, শেষ বিদায়ের তোমার শেষ বিদায়ের কথাটা আমি তোমার রাখতে পারলাম না। তুমি খারাপ ছেলে, তুমি হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির দরবারে যে সময়গুলো তুমি ব্যয় করেছো, অপচয় করেছো, হাসান বসরী বলেছে তোমার জানাজা সে পড়াবে না। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি এই কথা বলে বিছানা যখন ঘুমিয়ে যায়, এমন তো অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে জানায়া দেয়, হাসান, ক্ষমা এবং মাফ করার চাবিকাঠি তো তোমার হাতে নয়, আমি আল্লাহর হাতে। আমার যুবক বান্দা ইন্তেকাল করেছেন বাড়িতে, তুমি তাড়াতাড়ি করে চলে যাও, আমার ওই যুবক বান্দার জানাজা তুমি হাসান বসরী পড়াবে। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি দৌড়ে গেলেন, জানাজার ময়দানে গেলেন। যাওয়ার পরে দেখে বলে, মা, আমি আপনার সন্তানের জানাজা পড়াবো, আমি আপনার সন্তানের জানাজা পড়াবো। জলম যখনই মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, হুজুর, আমার সন্তানের জানাজা তো আপনি পড়াবেন না, আবার কেন আসলেন? কিন্তু আল্লাহ অত্যন্ত মেহেরবান, অত্যন্ত দয়ালু। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি জনম দুখুনি মাকে ডেকে বলে, মা গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে ক্ষমা করে দিয়েছে, মাফ করে দিয়েছে, আপনার সন্তান জান্নাতের মেহমান হয়ে কবরের দিকে রওনা দিছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতে পারে কি পারে না? এত অপরাধ করার পরও, এত গুনাহ করার পরও যদি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতে পারে, আমরা যা গুনাহ করেছি, যা অপরাধ করেছি, যা জুলুম করেছি, আমরা যদি তওবার মতো তওবা করতে পারি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতি মেহমান বানাইয়া এই দুনিয়া ছেড়ে কবরে নিতে পারে কি পারে না? আজকে আমরা কোরআন পড়তে পারি না, আজকে আমাদের কোরআন ভালো লাগে না, আজকে আমাদের কোরআনের আলোচনাগুলো ভালো লাগে না, আমাদের শুধু ভালো লাগে গান বাজনা। কারণটা কি? আমরা গুনাহ করতে করতে।